তারেক রহমান দেশে ফেরায় বিএনপির কোনো উপকার হচ্ছে না বরং বিএনপির ভোট ব্যাপকভাবে কমছে হারে কমছে আমরা ভেবেছিলাম যে তারেক রহমান দেশে আসলে বিএনপির পক্ষে কিছুটা হলেও জ্বর তৈরি হবে এবং বিএনপির জনপ্রিয়তা বাড়বে কিন্তু আমরা দেখলাম যে না জনপ্রিয়তা তো বাড়ছেই না বরং কমছে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দর্শক স্পষ্টভাবে যে বিএনপির ভোট কমছে তার ক্রমান আসায় ভোট বাড়বে তা ভোট কমছে কোন দিক থেকে বিএনপির কোনো উপকার হচ্ছে না একটা সিঙ্গেল এলিমেন্ট দেখানো যাবে না যে তার ক্রমান এসে বিএনপিকে এভাবে জাগিয়ে তুলতে পেরেছেন না আমরা দেখছি উল্টো হিসাব কমে যাচ্ছে জনগণের ভোগান্তি জনগণ গালাগালি করছে রাস্তায় বাচ্চা প্রসব হচ্ছে এটা কখন হয় কোনো বড় ন্যাচারাল ডিজাস্টারের কারণে পুরো দেশ আটকে থাকলে গাড়ি ঘোড়া সব আটকে থাকলে তখন রাস্তার মধ্যেই বাচ্চা প্রসব হয় বা এই ধরনের ঘটনা ঘটে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু তারেক রহমান আহ স্মৃতিসৌধে যান বা বিভিন্ন জায়গায় যান এই পুরো নগর অচল হয়ে যায় এবং রাস্তায় বাচ্চা প্রসব হয় কেউ কেউ সাত ঘন্টা সাড়ে ছয় ঘন্টা জ্যামে আটকে থাকে এবং প্রবাসীরা মাথায় করে দীর্ঘ জার্নির পর তার প্রবাস থেকে আনা কিছু সম্বল মাথায় নিয়ে মাইলের পর মাইল হেরে যেতে হয় এবং তারা গালাগালি করতে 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 যায় এতে এই যুগে এটা হাসিনার যুগ না যে মানুষ সহ্য করবে মানুষ এটা মানতে পারছে না এবং মানুষ বলছে যে ব্যালটের মাধ্যমে জবাব তখন আমরা দেখছি যে তারা ক্রমান দেশে আসার পর বিএনপির কোনো উপকার হচ্ছে না বরং ভোট কমছে বিএনপি এক একটা ঘটনা ঘটিয়ে নিজেদের ভোট কমাচ্ছে যেমন ফুয়াদের উপর হামলায় ব্যাপক ভোট কমেছে ওসমান হাদিকে গালাগালি করে ব্যাপক ভোট কমিয়েছে ওসমান হাদির জানা যায় বিএনপির কেউ না যে সালাউদ্দিন সহ দুই চারজন গিয়েছে কিন্তু সাধারণ বিএনপি কেউ যায়নি এতে বিএনপির ভোট কমেছে মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনেন না এতে ভোট কমেছে এখন আবার ইনকলাব মঞ্চের বিরুদ্ধে লেগেছে এই বিএনপির সাপরিরা এতে ভোট কমছে এবং তারেক রহমানকে নিয়ে যে এই জনভোগান্তি এবং স্পেশাল প্রিভিলেজ এই যে অতি স্টেট সিকিউরিটি রাষ্ট্রের পক্ষ থেকে সিকিউরিটি এটা তো হাসিনাকে দেওয়া হতো এখন সেই হাসিনার সিকিউরিটি তারেক রহমানকে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার আগে তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করছে অতি সিকিউরিটি তাকে জনগণ থেকে দূরে নিয়ে যাচ্ছে জনগণের মন থেকে তিনি উঠে যাচ্ছে জনগণ বিরক্ত হচ্ছে তো এইগুলো দেখে বিএনপি তাদের তাদের যে দখলকৃত মিডিয়া বা দালাল মিডিয়াগুলো আছে যেগুলো বিএনপির নিজেদের মিডিয়া সেই মিডিয়াগুলোর মাধ্যমে একটা কৃত্রিম ডেভেলপমেন্ট দেখানোর চেষ্টা করছে দেখানোর চেষ্টা করছে এই যে দেখেন আমরা তো এগিয়ে যাচ্ছি এরকম বিএনপির তারেক রহমানের এক পিএস না নাকি এরকম ছিল তার একটা দখলকৃত মিডিয়া কালবেলা এটা ছিল রয়ের মিডিয়া তাই সেটা দখল করেছে বিএনপির এক তারেক রহমানের ঘনিষ্ঠ লোক তিনি এবার এমপি ক্যান্ডিডেট তিনি বাথরুমে গেল এই কালবেলা সেটা নিয়ে রিপোর্ট করেন এই কালবেলা রিপোর্ট বিএনপিতে প্রাণ চাঞ্চল্য এটা মিথ্যা কৃত্রিম হাইট কৃত্রিম চেষ্টা দেখানোর চেষ্টা মানে যেটা ঘটেনি সেটা দেখানোর চেষ্টা করছে এই যে দেখেনি এটা ঘটেছে আসলে ওটা ঘটেনি তো এটা কেন করছে বিএনপিতে প্রাণ চাঞ্চল্য এটা দেখানোর চেষ্টা কেন করছে ওই যে বাস্তবে কিছু নাই আচ্ছা প্রাণ চাঞ্চল্য কিসের বিএনপির বুদ্ধিজীবীরা বিএনপি নেতারা যদি বলে প্রাণ চাঞ্চল্য তাতে হবে জনগণের মধ্যে কিসের চাঞ্চল্য একটু দেখান জনগণের মধ্যে কোনো চাঞ্চল্যের উদাহরণ কোনো চাঞ্চল্যের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না দর্শক দীর্ঘপালা দেয় যুগ নির্বাসনে থাকার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে আসায় বিএনপি সাংগঠনিক কর্মকাণ্ডের পালে নতুন করে হাওয়া লেগেছে মিথ্যা কথা কি হাওয়া লেগেছে তারেক রহমান দেশে আসার পর বিএনপির নেতারা কর্মীরা তারা কাফনের কাপড় পরে মিছিল করে জেনে ইদার কালীগঞ্জে এবং তারেক রহমান যাদেরকে জোটের সঙ্গীদেরকে যাদের নমিনেশন দিয়েছেন প্রত্যেক জায়গায় সমস্ত জায়গায় বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে অলরেডি নমিনেশন পেপার কিনেছে চলে আপনি কিসের চাঞ্চল্য দেখেছেন কিসের শৃঙ্খলা দেখেছেন চান্দাবাজির গতি বেড়েছে এছাড়া কিছু না একটা জিনিসই বেড়েছে সেটা হচ্ছে চান্দা আর চাঞ্চল্য বেড়েছে নেতাদের কর্মীদের কেন যে এখন চান্দা বেশি পাচ্ছে তার প্রমাণ এসেছে অনেকে মজা করে বলছেন যে হঠাৎ করে রিকশা ভ্যান এবং অটো মাহেন্দ্র এগুলোর ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে কেন তার ক্রমান এসেছে তারে প্রমাণে আসলে ভাড়া বাড়বে কেন বেশি চাঁদা দিতে হবে তো চান্দা বেশি দিলে তো ভাড়া বেশি লাগবে এই হচ্ছে বাস্তবতা দর্শক এটা মজা করে অনেকে বলছেন আর কি কিন্তু ওই নেতাদের মধ্যে যে তারে প্রমাণের সাথে ছবি তুলে দেখাতে পারবে তার চান্দার রে বাড়বে তো কোনো কিছুই তো পারছে না কোনো শৃঙ্খলা বা কোনো এডিশন আমরা তো এখানে দেখিনি একটাও দেখছি না এই জন্য কৃত্রিম ভাবে এটা দেখানোর চেষ্টা করছে তার প্রত্যাবর্তন ঘিরে দলটির সব স্তরে নেতাকর্মী সক্রিয় হয়ে উঠেছে হ্যাঁ নেতা কর্মীদের মধ্যে কিছু সক্রিয় ভাবে এসেছে কিন্তু বিএনপি কর্মী ভিত্তিক দল কর্মী ভিত্তিক দল হয়তো ক্ষমতা আসা যায় না আপনি জনগণকে আরো করতে পারছেন কিনা জনগণের মধ্যে কোন সারা জায়গাতে পারছেন কিনা পয়েন্ট পারেননি যার প্রতিফলন দেখা যায় গত বৃহস্পতিবার যখন তাকে বহনকারী ঢাকা অবতরণ করেন বিমানবন্দর থেকে পূর্বাচল তিনশো ফিট সহ তার চলাচলের রাস্তায় জনসমাগম জনসমাগম না আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি সাধারণ জনগণ যে বিএনপির লোক না বিএনপি করে না কিন্তু ভালোবাসা থেকে তারেক রহমানকে দেখতে গিয়েছে এরকম একজন লোক দেখতে গিয়েছে আপনি দেখাতে পারবেন না আপনি কি দেখাতে পারবেন শরীফ ওসমান হাদির জানা যায় গিয়েছে কোনো লাভ নাই ওসমান হাদিকে আগে চিন্ত না কিন্তু তার প্রতি কেমন যেন একটা ঐশী ভালোবাসা ডিভাইন ভালোবাসা তৈরি হয়েছে তার জানা যায় গিয়েছে মানুষ কবর জেরাত করছে কান্না করছে তারেক রহমান এসে ওসমান হাদিকে কলুষিত করেছে কিভাবে ওসমান হাদির আসর পরিচয় বিকৃতি করেছে আবার ওসমান হাদিব কবরে সেরেক শুরু করে দিয়েছে মুসলমানদের কবর জিয়ারত পদ্ধতি হচ্ছে দোয়া করা কিছু দোয়া দুরুদ সুরা পরে দোয়াপড়া কবর জিয়ারতের দোয়া আছে রেখাল্লাম কাম যেভাবে কবর জিয়ারত করেছেন ওইটি হচ্ছে সন্ন্য আর ওসমান হাদি একজন পিওর আলেম পরিবারের সন্তান তিনি নিজে একজন আলেম ছিলেন আমার বন্ধু ওসমান হাদি তিনি কোরআন এ রেফারেন্স দিয়েছেন কথা বলতে পারলেন বেদাতের বিরুদ্ধে তিনি ছিলেন তার মৃত্যুর পর তারেক রহমান তার কবরকে কেন্দ্র করে বেদাত চর্চা করেছে কি ফুল দিয়েছে কবরের উপর শরীফ উসমান হাদির মা ভাই তো কিছু বলতে পারেনি এক ভাই উপস্থিত ছিল জোর করে মনে হয় আনা হয়েছে এটা ওসমান হাদির পরিবারের কেউ ওসমান হাদির অনুসারীরা কেউ এই ফুল দেওয়ার অপসংস্কৃতি ফুল দেয়ার বেদাত ইসের কি কার্যক্রম সমর্থন করে না এই ফুল দেয়ার নোংরা সংস্কৃতি কবরে ফুল দেয়া আপনি ফুল দেয়া এটা ভালো জিনিস যেটা এবাদতের সাথে সম্পর্কিত না সেই জায়গায় আপনি ফুল দেন স্মৃতিসৌধে ফুল দেন সমস্যা নেই স্মৃতিসৌধে যাওয়া ওখানে কোনো এবাদত না এটা শরীয়তি কোনো কাজ না শহীদ মিনার ফুল দিলেও আমাদের আপত্তি নেই ওটাকেও আমি জাহেজ মনে করি কেন ওটা কোনো এবাদত না ওটা নিছক দুনিয়াবি একটা কালচার কিন্তু কবর জিয়ারত ইটস এবাদত এবাদাতের মধ্যে আপনি এরকম সেরেক বেদাত ঢুকাতে না কোথায় পেয়েছেন কবর জিয়ারতের সময় কবরের উপর পুষ্টস্তবক অর্পণ করতে হবে এই কালচার আপনি কোথায় পেয়েছেন তো বিএনপি ঘটাচ্ছে হচ্ছে এইগুলো এই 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 বেদাত চালু করা এগুলো হচ্ছে বিএনপির অর্জন জনগণের মধ্যে সারা জাগানোর থেকে শুরু করে কোনো অর্জন নেই কোনো সাধারণ জনগণ যেভাবে ওসমান হাদিকে ভালোবাসে তারেক রহমানকে ভালোবেসে কেউ দেখতে যায়নি অতএব তারেক রহমান দেশে আসায় বিএনপির কোনো উপকার হচ্ছে না নাটকীয়ভাবে বিএনপি পিসু হচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমছে ভোট কমছে